বেসরকারি খাতের প্রথম ব্যাংক হিসেবে উনিশশো তিরাশি সালে অনুমোদন পায় দি সিটি ব্যাংক। ব্যাংকটির উদ্যোক্তা ছিলেন তখনকার বারো তরুণ ব্যবসায়ী। শুরুতে কিছুটা ভালো করলেও দশক পার না হতেই ব্যাংকটিতে নানা সমস্যা দেখা দেয়, ফলে সমস্যাগ্রস্ত ব্যাংক হিসেবে তালিকাভুক্ত হয়। খাদের কিনার থেকে ব্যাংকটিকে টেনে তুলতে দুই হাজার সাত সালে প্রথম প্রজন্ম থেকে নেতৃত্ব নেয় দ্বিতীয় প্রজন্ম। এরপর ব্যবস্থাপনায় পরিবর্তন, আন্তর্জাতিক ব্যাংকিংয়ের উত্তম চর্চা অনুসরণ, লোগো পরিবর্তনের মাধ্যমে নতুন করে ব্র্যান্ডিং ও সেবার মান বাড়ানো হয় ব্যাংকটির। এই সময়ে অ্যামেক্সের সঙ্গে যুক্ত হয়ে কার্ড ও খুচরা ব্যাংকিং ব্যবসারও প্রসার ঘটায় ব্যাংকটি। কয়েক বছর আগে একসময়ের সমস্যাগ্রস্ত ব্যাংকটির মালিকানায় যুক্ত হয়েছে বিশ্বব্যাংক গ্রুপের সংস্থা ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসি। বিকাশের সঙ্গে মিলে ব্যাংকটি চালু করেছে ডিজিটাল অতি ক্ষুদ্র ঋণ। সব মিলিয়ে নব্বইয়ের দশকের দুর্বল সিটি ব্যাংক এখন দেশের শক্তিশালী ব্যাংকের একটি। ব্যাংকটির একসময়ের চল্লিশ শতাংশ খেলাপি ঋণ নেমে এসেছে তিন শতাংশে। গত বছর ব্যাংকটি পরিচালন মুনাফা করেছে দুই হাজার তিনশো বাহান্ন কোটি টাকা। আগামী দিনে ডিজিটাল ব্যাংক হয়ে প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যাওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। সাম্প্রতিক সময়ে যেসব ব্যাংক সমস্যায় পড়েছে তাদের সামনে ঘুরে দাঁড়ানোর একটি মডেল হিসেবে সামনে রয়েছে সিটি ব্যাংক। সিটি ব্যাংককে এই পর্যায়ে আনতে নেতৃত্ব দিয়ে আসছেন শুরুর উদ্যোক্তাদের দ্বিতীয় প্রজন্মের প্রতিনিধি ও ব্যাংকটির বর্তমান চেয়ারম্যান আজিজ আল কায়সার। দুই হাজার সাত সালের জুনে তিনি প্রথম চেয়ারম্যান নির্বাচিত হন। প্রথম আলোকে তিনি বলেন, আমার আগের প্রজন্মের সময় ব্যবসা নয়, মানুষ দেখে ঋণ দেওয়া হতো, ফলে অনেক ঋণ খারাপ হয়ে পড়ে, ব্যাংকটি সমস্যাগ্রস্ত তালিকায় পড়ে যায়। সেখানে থেকে ব্যাংকটিকে সঠিক পথে শক্তিশালী অবস্থানে পৌঁছে দিতে একরকম চ্যালেঞ্জ নিয়ে আমি দায়িত্ব নিই। বিদেশি ব্যাংকে কাজের অভিজ্ঞতা আছে এমন কর্মকর্তাদের ব্যাংকে যুক্ত করি, কোনো হস্তক্ষেপ করা হবে না, এই নিশ্চয়তা দেওয়া হয়। এই সময়ে ব্যবসা ও অপারেশনের কেন্দ্রীভূতকরণ, পূর্ণাঙ্গ অনলাইন ব্যাংকিং, আমেরিকান এক্সপ্রেসের কার্ড ও খুচরা ব্যবসা চালুসহ নানা উদ্যোগ নেওয়া হয়েছে। ফলে সিটি ব্যাংক এখন দেশের শক্তিশালী ব্যাংক। যেভাবে যাত্রা ও রূপান্তর। সিটি ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও আনোয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠার ইতিহাস নিয়ে তার আমার আট দশক বইয়ে লিখেছেন, উনিশশো আটাত্তর সালের শেষ দিকে চল্লিশ জন ব্যবসায়ী নেতার একটি প্রতিনিধিদল তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে বেসরকারি ব্যাংক চালু করার প্রস্তাব দেওয়া হয়। শেষ পর্যন্ত বিচারপতি সাত্তারের তত্ত্বাবধানে বেসরকারি ব্যাংক সংক্রান্ত আইন করা হয়, আর ব্যাংক প্রতিষ্ঠার অনুমতি দেওয়া হয় উনিশশো বিরাশি সালে।